আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে বাগেরহাটের সুমিষ্ট মাল এই যে চলে যাচ্ছে, মোটামুটি সামনে ঈদ তো, এই ঈদের আগেই কিন্তু অনেকেই হচ্ছে নিয়ে রাখতেছেন, তার কারণ দাম প্রচুর পরিমাণে বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এই বাগেরহাটের মালটা হয় কি আপনার গোল হয়, তো গোল হওয়ার কারণে এটা আপনার দেখতে অনেক বড় হয়, ভালো লাগে। আর এটার ভিতরে যে অংশ, এই ভিতরের অংশটাও অনেক বড় হয়ে থাকে। তো এই জন্য আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই বাগেরহাটের মালটা নেওয়ার চেষ্টা করবেন, তার কারণ কোয়ালিটি ভালো এবং অনেক মিষ্টি হয়ে থাকে। তো যারা নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বার কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিতে পারেন।